তানজিমুল উম্মাতে দিছি আর কি উত্তররাতে তানজিমুল উম্মাতে দিছি কাছে আছে 7.5 বছর জন্য দিয়েছেন না ক্লাসে পড়ার জন্য দিয়েছেন স্যার এখন আমপারা পরে আর কি পরে হিপজে দিলে তখন ইচ্ছা হচ্ছে মানে শুধু হিপস করবে আর কি ঠিক আছে হিপস ঠিক হ্যাঁ এখন আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা যে মানে ওকে মদিনা বার্সিটিতে বড় হলে মানে পড়ানোর ইচ্ছা আর কি এখন আমি কিভাবে ওকে সামনে আগায় নিতে পারি আমাদের ইয়াটা কি ঠিক আছে যেমন সামনে যখন ও নাজেরা শেষ করে মানে হিপস ধরবে তখন কি মানে হিপস শুধু রাখবো নাকি জেনারেল রাখতেই হবে মাদা ইউনিভার্সিটিতে যদি আমরা পরবর্তীতে পড়াতে চাই হেউজের সাথে আমাদের দেশে যে হেউজ খানার পদ্ধতি পুরনো পদ্ধতি অবশ্যই এটা অনেকে পরিবর্তন করেছে জানিনা না সেখানকার অবস্থা যেখানে আপনার ছেলে আছে সেটা হচ্ছে যে ও করে যাচ্ছে প্রতিদিন আর তার সাথে যে এই ছোট ক্লাসগুলো সেগুলো কভার করে যাচ্ছে তো এতে হচ্ছে হবে কি যে বয়সটা ল্যাপস হবে না সময়টা নষ্ট হবে না বেশি শুধু শুধু হেউজ করতে গিয়ে চার পাঁচ বছর ছয় বছর লাগিয়ে দিয়ে যখন একবারে দাড়িমোজ গজিয়ে গেল আর তারপরে এনার্জি লেস হয়ে গেছে আর লেখাপড়া করতে চায় না অধিকাংশ হাফেজ গুলি এই জন্য ভালো আলেম হতে পারে এটা আমার অভিজ্ঞতায় বলছি ছোট থেকে কারণ আমরা নয় ভাই নয় ভাই মাদারাসে লেখাপড়া করেছি দুই ভাইকে আমরা হেফজ দিয়ে দেখেছি যে তারা অন্যান্য যে ভাইগুলো যে আলেম যে পর্যায়ে হয়েছে সেই পর্যায়ে যেতে পারেনি এর পিছনে কারণটাই হচ্ছে যে হেফজের তারা যথেষ্ট সময় লাগিয়ে দেশ আমাদের হেফজ সিস্টেমটা ভালো না তবে যেখানে নতুনত্ব এসছে ক্লাসও চলছে আর তারপরে হেফজও চলছে আর তাড়াতে তিন বছরের মধ্যে ম্যাক্সিমাম দুই থেকে তিন বছরের মধ্যে হেফ শেষ করে পাঁচ বছর মোটেই লাগাবে না আর সময় এতে বেশি যাবে না আর তারপরে এগিয়ে যাবে ভালো আলেমও হইতে পারবে আর হাফেজ হইতে পারবে হাফেজ হয় যদি ভালো আলেম হওয়ার সাথে তাহলে অনেক ভালো কিন্তু হাফেজ অনেক ভালো হইল আর ভালো আলেম হতে পারলো না এতে বেশি লাভ নেই বেশি লাভ নেই সুতরাং আপনার মুখ্য উদ্দেশ্য হবে ছেলেকে ভালো আলেম বানানো তো ইউনিভার্সিটি ইসলাম গুলোতে যদি আসতে হয় তাহলে যেসব সাড়ে সাত বছর একটু এগিয়ে যাক দশ এগারো পর্যন্ত হেফস টা কমপ্লিট করে যেন বারো চোদ্দ না চলে যায় বারোর ওপরে মোটেই যেন না যায় আর হেভস কমপ্লিট হয়েছে আর প্রাথমিক ক্লাস গুলি ক্লাস ফাইভ পর্যন্ত হয়ে গেছে সেটা স্কুল মাদ্রাসার মাধ্যমে হোক যেখানেই হোক না কেন মোটামুটি নিজের ভাষাও জানছে বাংলাও জানছে আর প্রাথমিক পর্যায়ের আরবি কিছু লেখাপড়া জানছে তারপরে এমন মাদ্রাসাগুলিতে ভর্তি করেন যে মাদ্রাসাগুলি মঞ্জুরি প্রাপ্ত সৌদি আরবের ইউনিভার্সিটি গুলো থেকে মাদ্রাসা রয়েছে মনে হয় দারুসন্না যেটির নাম সেটা রয়েছে তারপরে আপনার আহ এতে রয়েছে আরো মাদ্রাসা যাত্রাবাড়ি উত্তর এতে রয়েছে উত্তর যাত্রাবাড়িতে মোহাম্মদ আরবিয়া এছাড়াও আরো মাদ্রাসা রয়েছে নাজিরাবাজের মাদ্রাসা রয়েছে জি তো এভাবে অনেকগুলি মাদ্রাসা রয়েছে আরুল হাদিসদের মাদ্রাসা রাজশাহী তো রয়েছে বিভিন্ন যে এখন তো অনেক মাদ্রাসা আলহামদুলিল্লাহ এক সময় ছিল যে গোটা বাংলাদেশে একটি দুটি মাদ্রাসা থেকে আসতো শুধু মাদ্রাসা মোহাম্মদ অন্য কোন মাদ্রাসা তেমন মঞ্জুরি ছিল না যার ফলে ছেলে আসতে পারতো না তখন ওই আলিয়ার ছেলেরা চলে আসতো আলিয়ার ছেলেরা আসতো অনেকে সেখান থেকে বেদা তার গুমরাহি আর চরম নিয়ে আসতো এখানে সে কেউ হেদায়েত হয়েছে কেউ হেদায়েত হয় এমনও হয়েছে তো আর একটা পদ্ধতি হচ্ছে যে আলিয়ার সার্টিফিকেট দিয়ে ভালো রেজাল্ট করে আসা একটা পদ্ধতি তো এখন যথেষ্ট সময় আছে আর মোদী অ্যাডমিশনের জন্য সময় হচ্ছে আঠারো থেকে নিয়ে পঁচিশ বছর মধ্যে আমাদের যুগে বাইশ বছর ছিল আঠারো থেকে পঁচিশ বছরের ভিতরে যে কোনো সময় অ্যাপ্লাই করে অ্যাডমিশন নিতে পারবে সৌদি আরবে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ কবুল করুন আল্লাহ আপনার মনের আশা পূরণ করুন তাহলে আল্লাহ